হে আজিজে মিশর, আপনার কাছে আমার আব্বাজান একটা পত্র লিখছে, আপনি পত্রটা পড়ে দেখেন। আর আমরা অসহায়, আমরা দুর্ভিক্ষের কবলে পড়ে আমরা অসহায় হয়ে গেছি, আমাদের ঘরে কোনো খাবার নাই, আমরা অল্প কিছু সামান নিয়ে এসেছি, অল্প কিছু মুদ্রা নিয়ে এসেছি, আমাদেরকে অল্প সামানের বিনিময় আপনার খাদ্য গুদাম থেকে আমাদেরকে খাবার দিয়ে দিন, খাদ্য দিয়ে দিন, আর আমাদের ভাই বিনিয়ামিনকে আপনি ছেড়ে দিন, আমাদের সঙ্গে আমাদের বাবার কাছে নিয়ে যায়, কারণ আমাদের বাবা আমাদের এই ভাই বিনিয়ামিনের জন্য কাঁদতে কাঁদতে অন্ধ হয়ে গেছে, অসহায় হয়ে গেছে। ও আজিজে মিশর, আমরা যত অন্যায় করেছি, অপরাধ করেছি, যত ভুল করেছি, আপনি দয়া করে আমাদের দিকে তাকায়া আমাদের বাবার এই পত্র পড়ে আমাদের ভাই বিনিয়ামিনকে ছেড়ে দেন, আর আমাদেরকে আপনার খাদ্য গুদাম থেকে খাবার দিয়ে দেন।
আল্লাহ তাআলা বলেন, ফালাম্মাস্তাইআসু মিনহু খালাসু নাজিয়া। قال كبيرهم ألم تعلموا أن أباكم
قد أخذ عليكم موثقا من الله، موثقا من الله ومن قبل ما فرطتم في يوسف فلن أبرح الأرض حتى يأذن لي أبي أو يحكم الله لي وهو خير الحاكمين.
আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে আয়াত নাযিল করে জানিয়ে দিয়েছেন, যখন তারা ইউসুফ থেকে নিরাশ হয়ে গেল, যখন পয়গম্বর ইউসুফ আলাইহিস সালামের 10 ভাই আল্লাহর পয়গম্বর ইউসুফ আলাইহিস সালাম থেকে যখন তারা নিরাশ হয়ে গেছে, নিরাশ হয়ে যাওয়ার পরে এক পার্শ্বে গিয়ে তারা পরামর্শ করতে লাগলেন। তারা পরামর্শ করতে লাগলেন, এখন কি করা যায়? বিনিয়ামিনকে ছাড়া তো আমরা বাবার কাছে ফিরে যেতে পারি না, কেনানে ফিরে যেতে পারি না। ওই 10 ভাইয়ের একজন বলতেছেন, সবচেয়ে যেটা বড় এটা বলতেছেন, হে ভাইরা শোনো,
তোমাদের কি জানা নাই তোমাদের কাছ থেকে তোমাদের পিতা আল্লাহর নামে ওয়াদা নিয়েছে, তোমরা আল্লাহর নামে কসম খেয়ে এসেছো, বিনিয়ামিনের যেন কোনো কিছু না হয়, বিনিয়ামিনের যেন কোনো ক্ষতি না হয়। এখন তো বিনিয়ামিনের ক্ষতি হয়ে গেছে, আমরা কিভাবে আব্বার কাছে ফিরে যাব? আমরা কিভাবে আব্বার কাছে ফিরে যাব?
কোন জবাব দেব, কি জবাব দিব? আর তোমাদের কি এটা জানা নাই, তোমরা পূর্বে আল্লাহর পয়গম্বরের সন্তান, ইয়াকুবের সন্তান, যার নাম ছিল ইউসুফ, ওই ইউসুফের সঙ্গে তোমরা কিরূপ আচরণ করেছিলে, ইউসুফের সঙ্গে তোমরা কিরূপ আচরণ করেছিলে, এখন আজ আবার ইউসুফের ভাই বিনিয়ামিনের সঙ্গে তোমরা এরূপ আচরণ করতেছ। তারা 10 ভাই ডাক দিয়ে কয়, আমরা তো বিনিয়ামিনের সঙ্গে কোনো দুর্ব্যবহার করি না, বিনিয়ামিন চুরি করেছে বিধায় তাকে বাদশা ধরে রেখে দিয়েছে। ইউসুফের ওই বড় ভাই বলতেছে, 10 ভাইয়ের বড় ভাই বলতেছে, এটা তো আমাদের আব্বা জানে না, যাও যাও তোমরা তোমাদের বাবার কাছে ফিরে যাও, আমি যাব না, আমি যাব না, তোমরা তোমাদের বাবার কাছে ফিরে যাও, তোমাদের বাবাকে গিয়ে বলো, হে আব্বা জান, তোমার সন্তান বিনিয়ামিন চুরি করেছে,
তো তোমরা ফিরে যাও, আমি যাব না, তোমরা গিয়ে বলো তোমার সন্তান বিনিয়ামিন চুরি করেছে। এরপরে দেখো কি বলে। কোনোভাবেই রবিল তাদের সাথে যাইতে ইচ্ছা হয় নাই, ইচ্ছা করে নাই, রাজি হয় নাই, অস্বীকার করেছে, আমি যাব না। তখন গেলেন না। তখন রবিল এদিকে তাইকা গেলেন মিশরে, আর বিনিয়ামিনকে তো বাদশাহ আটক করে রেখে দিয়েছে। তখন এক জায়গায় বিনিয়ামিন আর এক জায়গায় রবিল। এখন ইউসুফের পিতা হযরত ইয়াকুব আলাইহিস সালাম তিনজন সন্তান হারা হয়ে গেছে। একজন তো আগেই পূর্বে হারাইছে ইউসুফ, এখন বিনিয়ামিন, বিনিয়ামিনের সঙ্গে আবার রবিও যাবে না, তাহলে তিনজন সন্তান হারা হয়ে গেছে না? তখন বিনিয়ামিন তো আটকে রাইখেই দিছে, রবিলও যায় নাই, বাকি 9 ভাই ফিরে গেছে কাফেলার সঙ্গে, 9 ভাই ফিরে গেছে।
ইরজিউ ইলা আবিকুম ফাকুলু ইয়া আবানা, ফাকুলু ইয়া আবানা ইন্না ইবনাকা সারাক ওয়া মা শাহিদনা ইল্লা বিমা আলিমনা, ইল্লা বিমা আলিমনা ওয়া মা কুন্না লিল গায়বি হাফিজিন। এই নয় ভাই পয়গম্বর ইয়াকুব আলাইহিস সালামের কাছে ফিরে গেলেন, তাদের বাবার কাছে ফিরে গেলেন। ইয়া আবানা ইন্না ইবনাকা সারাক, তারা তাদের বাবার কাছে ফিরে গিয়ে বলতেছে, ইয়া আবানা, ওগো আব্বা জান,
আপনার সন্তান বিনিয়ামিন চুরি করেছে, এই জন্যে বাদশা তাকে আটক করে রেখে দিয়েছে, কিন্তু আমরা জানি না সে চুরি করেছে কি করেছে না, আমরা দেখি নাই, আমরা দেখি নাই সে চুরি করেছে কিনা, কিন্তু তার বস্তার ভিতরে, তার গমের বস্তার ভিতরে বাদশার পান পাত্র পাওয়া গেছে, এই জন্যে সে হাতে নাতে ধরা পড়ে গেছে, বিনিয়ামিন নিজেই চুরি করেছে, এই জন্যে বিনিয়ামিনকে বাদশা আটক করে রেখে দিয়েছে, আর আওয়ার জন্য দেই নাই। বিনিয়ামিনের কথা শোনার পর আল্লাহর পয়গম্বর ইয়াকুব আলাইহিস সালাম কান্নায় ভেঙে পড়লেন। নতুন দুঃখ বেদনা, নতুন দুঃখ কষ্ট এসে পুরাতন দুঃখ বেদনাকে উছলিয়ে দিয়েছে, উছলিয়ে দিয়েছে। ইয়াকুব আলাইহিস সালাম কান্নায় ভেঙে পড়লেন, না না, এটা আমার বিশ্বাস হয় না, তোমরা যেভাবে আমার সন্তান ইউসুফের সঙ্গে দুর্ব্যবহার করেছো, যেরূপ আচরণ করেছো, আমার ধারণা, আমার বিশ্বাস, তোমরা এইভাবে আমার বিনিয়ামিনের সঙ্গেও এরূপ আচরণ করেছো।
এই কথা বলে ইয়াকুব আলাইহিস সালাম কান্নায় ভেঙে পড়লেন। কিন্তু নয় ভাই যতই বুঝায় বাবা তো আর বুঝে না। এখন এক পর্যায়ে কাঁদতে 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 হযরত ইয়াকুব আলাইহিস সালাম অন্ধ হয়ে গেছে, চোখ দুটো সাদা হয়ে গেছে। নয় ভাই গিয়ে ডাকে, দরজায় ডাকে, বাবা আপনি এভাবে কাঁদবেন না, এভাবে নিজের জীবনকে ধ্বংস করবেন না, আমরা বিনিয়ামিনের সঙ্গে কোনো দুর্ব্যবহার করি না, বিনিয়ামিনকে বাদশা আটক করে রেখে দিয়েছে, বিনিয়ামিন চুরি করেছে। তো না, এটা তোমাদের সাজানো একটা নাটক, এছাড়া আর কোনো কিছু না, আমি এটা বিশ্বাস করি না। তো বুঝলাম, তাহলে রবিল কোথায়? রবিলকে তোমরা কেন নিয়ে আসলে না? তো বা আব্বাজান, বিনিয়ামিনকে যখন বাদশা আটক করে রেখে দিয়েছে তখন আপনাকে রবিল মুখ দেখাতে চায় নাই, মুখ দেখাতে চায় না, এই জন্যে রবিলও মিশরে থেকে গিয়েছে, রবিলও মিশরে থেকে গিয়েছে। আব্বাজান, আমরা আপনার সন্তানদের সাথে কোনো দুর্ব্যবহার করি না। যতই তো কিন্তু ইয়াকুব তো আর বিশ্বাস করে না। ইয়াকুব শেষ পর্যায়ে বলেন, আল্লাহ পাক ভালো জানেন তোমরা আমার সন্তানগুলোর সাথে তোমরা কিরূপ ব্যবহার করেছো, কিরূপ আচরণ করেছো, আমি সেটা জানি না। এক পর্যায়ে কাঁদতে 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 নিরুপায় হয়ে গেছে। পয়গম্বর হযরত ইয়াকুব আলাইহিস সালামের কাছে হযরত জিব্রাইল আলাইহিস সালাম আসলেন, বলেন সুবহানাল্লাহ।
আল্লাহর পয়গম্বর ইয়াকুব আলাইহিস সালামের কাছে আল্লাহ পাক রব্বুল আলামিন জিব্রাইলকে পাঠাইলেন। জিব্রাইল এসে বলতেছেন, ওগো আল্লাহর পয়গম্বর ইয়াকুব, আপনি কাঁদতে কাঁদতে নিরাশ হয়ে যাইছেন, আপনি জীবনকে শেষ করে দিচ্ছেন। আপনি স্মরণ করুন আপনার পূর্বপুরুষ ইব্রাহিম আলাইহিস সালামের কথা। আল্লাহর পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালামের কথা আপনি স্মরণ করুন। আপনার পূর্বপুরুষ ইব্রাহিম পয়গম্বর যেইভাবে কুরবানি করেছেন তার সন্তানকে, সেইভাবে আপনিও কুরবানি করুন। আপনি যতক্ষণ পর্যন্ত আপনি কুরবানি না করবেন, ততক্ষণ পর্যন্ত আপনার এই সন্তানগুলোর সঙ্গে আপনার মোলাকাত হবে না। সুবহানাল্লাহ। বলতেছে আপনি কুরবানি করেন। কুরবানি কি আসলে কি গরু কুরবানি, উট কুরবানি? না, নিজের জীবনকে কুরবান করতে হবে। এই সন্তানগুলো কোথায় গেছে, হারিয়ে গেল না কোথায় গেছে, নাকি ধ্বংস হয়ে গেছে, নাকি মারা গেছে, এই ধৈর্য আপনি আমি ধরতে হবে। পয়গম্বর ইয়াকুব আলাইহিস সালামকে বলতেছে, এই ধৈর্য আপনার ধরতে হবে। ধৈর্য যদি আপনি না ধরেন, ধৈর্য হারা হয়ে যান আপনি একজন পয়গম্বর হয়ে, তাহলে তো আপনি আল্লাহর কাছে ঠকে গেলেন। আল্লাহর কাছে কি করলেন? ঠকে গেলেন। আপনি একজন পয়গম্বর। এই কথাটা থেকে এখানে একটা কথা আছে, যদি আপনার আমারও কোনো সন্তান যদি মারা যায়, ছোটবেলায় মারা যায় না অনেক সন্তান, হ্যাঁ ছোটবেলায় মারা যায়, বড় হয়ে মারা যায়, তখন এইখানে ধৈর্য ধারণ করার কথা বলছি। আপনি কোরবান করেন, আপনার সন্তান আল্লাহর ডাকে চলে গেছে, আল্লাহ নিয়ে গেছে, আপনি ধৈর্য ধারণ করেন। তো ইয়াকুব আলাইহিস সালামকে পয়গম্বর ইয়াকুব আলাইহিস সালামকে আল্লাহ পাক রব্বুল আলামিন জিব্রাইলের মাধ্যমে জানায় দিলেন। তখন ইয়াকুব আলাইহিস সালামের হুঁশ ফিরে আসলেন। কথা তো ঠিক, আমার পূর্বপুরুষ পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাম কুরবান করেছেন, তার জীবন কুরবান করেছেন। ইসমাঈল আলাইহিস সালামকে কুরবান করার জন্য, কুরবানি করার জন্য মিনা প্রান্তরে নিয়ে গেছেন, গেছেন কিনা? মিনা প্রান্তরে নিয়ে গেছেন। তখন তো পুনরায় ফিরে পেয়েছেন সন্তানকে। তাহলে আমিও আমার জীবন কুরবান করলে আমার সন্তানগুলোকে ফিরে পাবো। কি হুঁশ ফিরে আসার পরে তখন সে দরজা খুললেন। সন্তানরা খুশি হইলেন যে দরজা খুলছে, তাহলে দৌড়ে যাই। দৌড়ে গেলেন, গিয়ে বলতেছে, আব্বাজান কি হয়েছে আপনার? সন্তানগুলোকে ডাকলেন, তোমরা এদিকে আসো, তোমরা সত্য সত্য কথা বলো তো, তোমাদের সঙ্গে আজিজে মিশরের কি ঘটনা ঘটেছে এবং বিনিয়ামিনকে কেন আটকায় রাখছে, রবিন কেন আসলো না, তোমরা সত্য সত্য কথাগুলো আমার কাছে বলো, আমি একটা ফায়সালা করব। কারণ আমি আল্লাহর পক্ষ থেকে যা জানি তোমরা তা জানো না। কারণ পয়গম্বর যা জানে তারা কি তা জানে? জানে না। উনি একজন পয়গম্বর। বললেন, আমি আমার প্রভুর পক্ষ থেকে, আমার আল্লাহর পক্ষ থেকে যা জানি তোমরা তা জানো না। তোমরা আমার কাছে কোনো কথা লুকায়িত করিও না, গোপন করিও না, সত্য কথা প্রকাশ করো। কি হয়েছে, কি ঘটনা ঘটেছে? তখন তারা বলতেছে, আব্বাজান, পূর্বেও বলেছি, এখনো বলতেছি, আপনার সন্তান চুরির ধরা পড়েছে, এই জন্যে তাকে বাদশা আটকিয়ে রেখে দিয়েছে। আর রবিল এই জন্যে আসে নাই, আপনার সামনে মুখ দেখাতে পারবে না, লজ্জায় আপনার কাছে আসে না, আমাদেরকে পাঠাইছে। আব্বাজান, এখন আপনি কি করবেন বলেন, আমরা কি করব বলেন। তখন ইয়াকুব আলাইহিস সালাম ওই সন্তানগুলোকে বললেন,
হে আমার সন্তানেরা শোনো, তোমরা নৈরাশ হয়ে গেলে চলবে না।
পবিত্র কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা ঘোষণা করে দিয়েছেন, এই কথাগুলো ঘোষণা করে দিয়েছেন, ইয়া বানি ইয়াযহাবু ফাতাহাসসাসু মিন ইউসুফ, ইয়া বানি ইয়াযহাবু ফাতাহাসসাসু মিন ইউসুফ, মিন ইউসুফ ওয়া আখিহি ওয়া লা তাইআসু মির রাউহিল্লাহ, ওয়া লা তাইআসু মির রাউহিল্লাহ, ইন্নাহু লা ইয়াইআসু মির রাউহিল্লাহি ইল্লাল কওমুল কাফিরুন। আল্লাহ পাক রব্বুল আলামিন পয়গম্বর ইয়াকুব আলাইহিস সালামকে জানায় দিয়েছেন, হে আমার ইয়াকুব, আপনার সন্তানদেরকে জানায় দিন, আপনার সন্তানদেরকে বলুন। ইয়াকুব আলাইহিস সালাম তার সন্তানদেরকে ডাক দিয়ে বলে, হে আমার পুত্ররা, আমার সন্তানেরা শুনো, নৈরাশ হয়ে গেলে চলবে না, কারণ আল্লাহর রহমত থেকে কোনো মুমিন নৈরাশ হয় নাই, কোনো মুসলমান নৈরাশ হয় নাই, কোনো ইমানদার নৈরাশ হয় নাই। আর আমি একজন পয়গম্বর, আমি পয়গম্বরের সন্তানেরা আল্লাহর রহমত থেকে নৈরাশ হবে এটা হতে পারে না, পারে না, পারে না, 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 আল্লাহর রহমত থেকে নৈরাশ হওয়া যাবে না। যাও, যাও, আমার এই সন্তানগুলোর খুঁজে যাও, আমার সন্তানগুলোর কি হয়েছে তোমরা খোঁজ খবর নাও, তালাশ করো, তালাশ করো। কারণ আল্লাহর রহমত থেকে নৈরাশ হওয়া যাবে না। আল্লাহর রহমত থেকে তো, আল্লাহর রহমত থেকে তো একমাত্র কাফের, বেঈমান, ইহুদি, খ্রিস্টান নৈরাশ হয়, মুসলমান কখনো নৈরাশ হয় না। সুবহানাল্লাহ। তাহলে মুসলমান কখনো কি হয় না? নৈরাশ হয় না। ইয়াকুব আলাইহিস সালাম এই কথাটা বুঝাইলেন যে আল্লাহর রহমতের আশা সবসময় প্রত্যেকটা মুমিনের হৃদয়ে থাকতে হবে, প্রত্যেকটা মুসলমানের অন্তরে থাকতে হবে, আল্লাহর রহমতের আশা করতে হবে। আর যদি নৈরাশ হয়ে যায়, আমি নামাজ পড়লেই কি হবে, আমি রোজা রাখলেই কি হবে, আমি তো মদখোর, আমি তো জিনাখোর, আমি তো জুয়াখোর, আমি তো ব্যভিচারী, আমি নিরাশ, আমি শেষ হয়ে গেছি, ধ্বংস হয়ে গেছি, এই ধরনের যদি নৈরাশ হয়ে যায় তাহলে চলবে না। কারণ আল্লাহ পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলছেন, পবিত্র রমজানুল মুবারক মাস সামনে আসতেছে, তুমি যতই গুনাহ করেছো, যতই অপরাধ করেছো, যতই অন্যায় করেছো, যতই চুরি ডাকাতি বদমাশি রাহাজানি খুন খারাপি করেছো, তুমি আল্লাহর রহমত থেকে নৈরাশ হয়েও না। নৈরাশ না হয়ে পবিত্র রমজানুল মুবারকের রোজা রেখে আল্লাহর কাছে তওবা ইস্তেগফার করো, গুনাহ মাফি চাও, আর বলো, আল্লাহ জীবনে আর কোনোদিন চুরি করব না, জীবনে আর কোনোদিন সুদ খাইব না, জীবনে আর কোনোদিন ঘুষ খাইব না, জীবনে আর কোনোদিন ব্যভিচারি করব না। আল্লাহর কাছে তওবা করো। আল্লাহ বসে আছে, আল্লাহ তোমার ডাকে সাড়া দেওয়ার জন্য অপেক্ষা করতেছে। তুমি কখন আল্লাহর কাছে ক্ষমা চাইবে, আল্লাহ তোমাকে ক্ষমা করবে। বলেন সুবহানাল্লাহ। তো ইয়াকুব আলাইহিস সালাম তার সন্তানদেরকে বলে দিলেন, আমার সন্তানেরা যাও। তখন ইয়াকুব আলাইহিস সালাম বরাবর ইউসুফ আলাইহিস সালামের বরাবর একটা চিঠি লিখলেন, একটা পত্র লিখলেন। আগে তো চিঠির যুগ ছিল, আগে তো মোবাইল ছিল না, কোনো কম্পিউটার ছিল না, কোনো ইন্টারনেট ছিল না, আগের যুগে তো এই চিঠিই ছিল। তখন ইয়াকুব আলাইহিস সালাম আজিজে মিশর বরাবর একটা চিঠি লিখলেন যে আমি ইয়াকুব, আমি ইয়াকুব আল্লাহর একজন বান্দা, আপনার কাছে পত্র লিখছি, আমার সন্তানের প্রতি আপনি সদয় হন, আমার সন্তানের প্রতি আপনি দয়াবান হয়ে যান। এই চিঠিটা লিখলেন। চিঠি লিখে ওই বাকি 9 সন্তানকে দিয়ে পাঠাইলেন। 9 সন্তান আবার পুনরায় মিশরে গেলেন। মিশরে গিয়ে ইয়াকুব আলাইহিস সালামের এই সন্তানগুলো পুনরায় হযরত ইউসুফ আলাইহিস সালামের কাছে গেলেন, আজিজে মিশরের কাছে গেলেন। আজিজে মিশরের কাছে গিয়ে বলতেছেন, ওই ভাইয়েরা আজিজে মিশরের কাছে গিয়ে বলতেছেন,
তখনকার সময় আজিজে মিশর হয়েছে আল্লাহর পয়গম্বর ইউসুফ আলাইহিস সালাম।
ইউসুফ আলাইহিস সালামের কাছে গিয়ে বলতেছেন, হে আজিজে মিশর, আপনার কাছে আমার আব্বা জান একটা পত্র লিখছে, আপনি পত্রটা পড়ে দেখেন। আর আমরা অসহায়, আমরা দুর্ভিক্ষের কবলে পড়ে আমরা অসহায় হয়ে গেছি, আমাদের ঘরে কোনো খাবার নাই, আমরা অল্প কিছু সামান নিয়ে এসেছি, অল্প কিছু মুদ্রা নিয়ে এসেছি, আমাদেরকে অল্প সামানের বিনিময় আপনার খাদ্য গুদাম থেকে আমাদেরকে খাবার দিয়ে দিন, খাদ্য দিয়ে দিন, আর আমাদের ভাই বিনিয়ামিনকে আপনি ছেড়ে দিন, আমাদের সঙ্গে আমাদের বাবার কাছে নিয়ে যায়, কারণ আমাদের বাবা আমাদের এই ভাই বিনিয়ামিনের জন্য কাঁদতে কাঁদতে অন্ধ হয়ে গেছে, অসহায় হয়ে গেছে। ও আজিজে মিশর, আমরা যত অন্যায় করেছি, অপরাধ করেছি, যত ভুল করেছি, আপনি দয়া করে আমাদের দিকে তাকায়া আমাদের বাবার এই পত্র পড়ে আমাদের ভাই বিনিয়ামিনকে ছেড়ে দেন, আর আমাদেরকে আপনার খাদ্য গুদাম থেকে খাবার দিয়ে দেন। যেই মাত্র ওই কথাগুলো এবং এই পত্র আল্লাহর পয়গম্বর ইউসুফ আলাইহিস সালামের হাতে দিলেন, ইউসুফ এই পত্র হাতে নিয়ে কান্নায় ভেঙে পড়লেন আর কাঁদতেছে, বলতেছে, হায় অসহায় দুর্ভাগ্য তোমরা, হায় কপাল, তোমরা আমার বাবাকে এত কষ্ট দিচ্ছ, এত কষ্ট দিচ্ছ। হে কেনানের 10 ভাই, শুনো শুনো, আমি তো হইলাম ইউসুফ, আমি তো হইলাম ইউসুফ। তোমরা ইউসুফের সাথে কিরূপ আচরণ করেছিলে তোমাদের কি জানা নাই? তোমাদের কি জানা নাই? এখন তোমরা এখন বিনিয়ামিনের সাথে এরূপ আচরণ করতেছো, বিনিয়ামিনকেও তোমরা জুলুম অত্যাচার করেছো। আর ইউসুফের বাবা, বিনিয়ামিনের বাবা ইয়াকুবের সাথেও তোমরা এরূপ খারাপ আচরণ করতেছো। ওই বৃদ্ধ মানুষটাকে, আল্লাহর একজন পয়গম্বরকে তোমরা কষ্ট দিচ্ছ। আল্লাহ যদি তোমাদেরকে ক্ষমা না করে, পৃথিবীর কোনো মানুষ নাই তোমাদেরকে ক্ষমা করবে।
যেই মাত্র এই কথা বললেন, 10 ভাই চমকে উঠলেন। হে, বলে কি, আপনি ইউসুফ?
হ্যাঁ, আমি ইউসুফ। তখন ইউসুফ আলাইহিস সালাম যখন বললেন, আমি হইলাম ইউসুফ, তোমাদের 10 ভাইয়ের, তোমাদের 12 ভাইয়ের মধ্য থেকে আমি একজন, আমি হইলাম ইউসুফ। তোমরা ইউসুফের সাথেও এরূপ আচরণ করেছিলে, এখন বিনিয়ামিনের সাথেও তোমরা এই জুলুম অত্যাচার করেছো, তার বাবার সাথেও তোমরা এত অসহায়, এত দুর্ভাগ্য তোমরা, হায় কপাল, যদি তোমাদেরকে আল্লাহ ক্ষমা না করেন তাহলে তো পৃথিবীর কোনো মানুষ ক্ষমা করতে পারবে না, কেউ ক্ষমা করবে না। তোমরা কিভাবে পারলে এই ভাইগুলোর সাথে, ইউসুফ এবং বিনিয়ামিনের সাথে এমন জুলুম অত্যাচার করতে, তোমাদের বাবা ইয়াকুবের সাথে, একজন পয়গম্বরের সাথে তোমরা এরকম জুলুম অত্যাচার করতে? তখন 10 ভাই চমকে উঠলেন, তাহলে তুমি ইউসুফ? হে, আশ্চর্য হয়ে গেলেন। তখন একে একে একজন একজন করে বের হইতেছে। জুলাইখা বের হইলেন। জুলাইখা এসে বলতেছে, হে কেনানের 10 ভাই, তোমরা যেইভাবে এই আল্লাহর বান্দা ইউসুফের সঙ্গে জুলুম অত্যাচার করেছো, আমি জুলাইখাও তার সঙ্গে জুলুম অত্যাচার করেছি, আল্লাহ আমাকে ক্ষমা করুন। সে ওই ইউসুফ, তাকেই তোমরা মালিক ইবনে জারের কাছে বিক্রি করে দিয়েছিলে, আর মালিক ইবনে জারের কাছ থেকে আমার স্বামী আজিজে মিশর আমাকে ওই গোলাম হিসাবে ক্রয় করে এনে, ইউসুফকে গোলাম হিসাবে ক্রয় করে এনে আমাকে হাদিয়া স্বরূপ দিয়েছিলেন। আমি তার সাথে কতই না জুলুম অত্যাচার করেছি, তাকে একে একে 10 বছর জেলখানায় কারাগারে আটক করে রেখেছি। হায়, এখন তোমরাও তার সাথে এরূপ খারাপ আচরণ, এরূপ দূর আচরণ করেছো, আল্লাহ তোমাদেরকে ক্ষমা করুন। এই কথা বলতেছে। তখন এদের 10 ভাইয়ের মধ্য থেকে যেটা বড় রবিল, এটা আসলেই একটা দয়ালু একটা লোক ছিল, এটা খুব ভালো লোক ছিল, কিন্তু ওই বাকি ভাইগুলোর কারণে সে কুলায় উঠতে পারে না, তাদের সাথে সে কোনো কথা বলতে পারে না। যখনই একটা বাধা দিতে যায় তখন তাকেও হত্যা করতে চাই, তাকেও মারতে চাই। সে সামনে আগায় গেলেন, সামনে আগায় গিয়ে বলতেছে, তাহলে আপনি ইউসুফ? হ্যাঁ, সত্যি সত্যি আপনি যেই কথা বলতেছেন, যেই ঘটনা বলছেন, যেই কথাগুলো বলছে যে ইউসুফের সঙ্গে আপনারা এইভাবে এই দূর আচরণ করেছেন, এই খারাপ আচরণ করেছেন, তখন বাকি যে নয়টা আছে ওই নয়টা অস্বীকার করছে, তো না, আমরা ইউসুফের সঙ্গে এরকম খারাপ আচরণ করি না, আমরা ইউসুফের সঙ্গে এরকম খারাপ আচরণ করি নাই। তখন রবিল দাঁড়ায় উঠলেন, তোমরা মিথ্যা কথা বলছো, আমি স্বয়ং সাক্ষী, হ্যাঁ ইউসুফের সঙ্গে তোমরা দুর্ব্যবহার করেছো, ইউসুফকে মারার জন্য ষড়যন্ত্র করেছো, ইউসুফকে কুয়ায় ফেলে দিয়েছো, আমি সেটার সাক্ষী। এই কথা বলে সামনে আগায় গেলেন। সামনে আগায় গিয়ে ইউসুফকে জড়ায় ধরলেন আর বললেন, ইউসুফ তুমি আমাকে শাস্তি দাও, আজ আমি মাথা পেতে নিলাম, তোমার যা ইচ্ছা তাই শাস্তি দিতে পারো। ইউসুফ আলাইহিস সালাম আল্লাহর একজন পয়গম্বর, একজন নবী। ইউসুফ আলাইহিস সালাম বলেন, হে ভাই রুবিল, আমি আল্লাহর একজন পয়গম্বর, আমি পারবো না তোমাদেরকে শাস্তি দিতে, আমি আল্লাহর কাছে ক্ষমা চাইতেছি, আল্লাহর কাছে মাপ চাইতেছি, আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আপনাদেরকে ক্ষমা করে দিই। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর পয়গম্বর ইউসুফ আলাইহিস সালাম এই 10 ভাইয়ের জন্য আল্লাহর কাছে ক্ষমা চাইলেন, আল্লাহর কাছে দোয়া করলেন, ওগো আল্লাহ, তারা না বুঝে ভুল করে ফেলেছে, তারা অন্যায় করেছে, অপরাধ করেছে, শয়তানের ধোকায় পড়ে তারা নিজেদের নফসের উপর জুলুম করেছে, তারা তাদের ভাইয়ের উপর জুলুম করেছে। ও আল্লাহ, আমি তাদের ভাই হইয়া, আমি আপনার একজন পয়গম্বর হইয়া আপনার কাছে ক্ষমা চাই। ওগো আল্লাহ, আপনি আমাদের ভাইদেরকে, আপনি আমার এই ভাইদেরকে ক্ষমা করে দিন, আপনি আমার এই ভাইদের গুনাহ মাফ করে দিন। রবিল বলে, হে ভাইয়েরা, দেখো ইউসুফ কত দয়ালু, আর তোমরা একজন এমন দয়ালু একজন পয়গম্বরকে তোমরা এত কষ্ট দিয়েছো, তোমাদেরকে আল্লাহ ক্ষমা করবে না। পয়গম্বর যদি আল্লাহর কাছে ক্ষমা চায়, আল্লাহ কি ক্ষমা করবে না? অবশ্যই ক্ষমা করবে। কারণ ভাইদের প্রতি দয়া হয়ে আল্লাহর কাছে ক্ষমা চাইছেন, আল্লাহ ক্ষমা করে দিয়েছেন। তখন ভাইদেরকে নিয়ে সামনে বসলেন, কিন্তু রবিল বলে যে আমাকে তুমি শাস্তি দিতেই হবে। সে এই কথা বলে আর নিজেই নিজের গালে চড় দেয় আর বলে, হে রবিল, তুই কত খারাপ, তুই কত দুষ্ট, তুই কত দুর্ভাগ্য, তোর একজন ভাই যিনি হইলেন আল্লাহর পয়গম্বর, তাকে তুই কষ্ট দিয়েছ, আল্লাহ তোকে ক্ষমা না করুক। এই কথা বলে নিজেকে ভর্ৎসনা দিতে লাগলেন, নিজেকে নিজে কষ্ট দিতে লাগলেন। ইউসুফ আলাইহিস সালাম জড়ায়া ধরলেন আর বললেন, হে ভাই রবিল, আপনি নিজেকে এইভাবে কষ্ট দিবেন না, আল্লাহ আপনাকে ক্ষমা করুক, আপনার জন্য আমি আল্লাহর কাছে ক্ষমা চাইব। এই কথা বলে 10 ভাইকে নিয়ে বসলেন। তখন যে একটা সুন্দর কান্না আসলো, যেই কান্নাটাকে বলে আনন্দের কান্না। দেখবেন 10 বছর পরে যদি কোনো সন্তান বিদেশ থেকে বাড়িতে ফিরে, আর যখন এয়ারপোর্টে বাবা আগে নিয়ে আসতে যায়, তখন খুশির ঠেলা, আনন্দের ঠেলা চোখ দিয়ে কান্না এসে যায়, ঠিক না? এটা কিন্তু কষ্টের কান্না না, এটা আনন্দের কান্না, আনন্দে কেঁদে ফেলে। তখন 10 ভাই একসাথে বসছে, আনন্দে ইউসুফের চোখ দিয়েও কান্না আসছে, ভাইদের চোখ দিয়েও কান্না এসে গেছে। তখন ইউসুফ তাদেরকে সান্ত্বনা দিলেন আর বললেন, হে ভাইয়েরা, আমি এখন আপনাদেরকে যে পরামর্শ দিই এই পরামর্শ অনুযায়ী কাজ করো। ইউসুফ আলাইহিস সালাম ওই ছোটবেলার জামা, যেই জামাটা, যেই পাঞ্জাবিটা পয়গম্বর ইয়াকুব আলাইহিস সালাম উত্তরাধিকারী সূত্রে পেয়েছিলেন ইব্রাহিম আলাইহিস সালামের, এই জামাটা ইউসুফকে দিয়েছিলেন। ইউসুফের শরীরে যেই মাপের এই মাপের হয়ে যেত, ওই জামাটা বের করে দিলেন আর বললেন, এই জামাটা নিয়ে কে যাবে আমার বাবার কাছে? আমার বাবার কাছে গেলে জামাটা যখন আমার বাবার চোখে ধরবে, তখন আমার বাবার অন্ধত্ব দূর হয়ে যাবে, আমার বাবা আবার দৃষ্টিশক্তি ফিরে পাবে। আমার বাবার কাছে আমার এই জামাটা নিয়ে যাও। জামাটা যখন বের করলেন, তারা আরো আশ্চর্য হয়ে গেল, এই জামাটা এত বছর পরে ইউসুফ সংরক্ষণ করে রেখেছে। জামাটা নিয়ে তখন রবিল বললেন, আমি যাব। তখন একটা তেজি ঘোড়া নিলেন, তেজি ঘোড়ার উপর উঠে রবিল জামাটা নিয়ে যেই মাত্র মিশর থেকে বের হইলেন, মিশর থেকে যেই মাত্র বের হইলেন, মুফাসসিরিনে কেরাম তাফসীরের কিতাবে লিখেছেন, মিশর থেকে কেনান 3 দিনের রাস্তা। আল্লাহু আকবার কইতেন না? 3 দিনের রাস্তা। এই 3 দিনের রাস্তা, 3 দিনের দূরত্ব রাস্তা, ওইখান থেকে যেই মাত্র জামাটা নিয়ে বের হইলেন মিশর থেকে, সঙ্গে সঙ্গে ইয়াকুব আলাইহিস সালামের নাকের মধ্যে এই জামার মেশকে আম্বরের ঘ্রাণ লেগে গেলেন। আল্লাহর পয়গম্বর ইয়াকুব আলাইহিস সালাম তার বাড়ি ঘরের মানুষদেরকে ডাক দিয়ে কই, তার সন্তানাদিদেরকে ডাক দিয়ে কই, তোমরা শোনো, আমি আমার ইউসুফের জামার ঘ্রাণ শুনতে পেয়েছি, আমার ইউসুফের শরীরের ঘ্রাণ আমার নাকে লেগেছে, আমার বিশ্বাস আমার ইউসুফ আমার বাড়িতে আসতেছে। তোমরা যদি আমাকে অবিশ্বাস না করো, তোমরা যদি আমাকে অচেতন না বলো, কারণ আমি দৃষ্টিশক্তি হারাই না, আমার চেতনা হারাই না, আমি একজন পয়গম্বর, আমার নাকের মধ্যে আমার এই সন্তান ইউসুফের জামার ঘ্রাণ শুনতে পাচ্ছি। বাড়ির মানুষেরা বলতেছে, ও আল্লাহর পয়গম্বর, আপনি পাগল হয়ে গেছেন, কত বছর হয়ে গেছে ইউসুফকে হারিয়েছেন, ইউসুফের জামা কোথায় আছে, ইউসুফ কোথায় আছে, কোনো ঠিকানা নাই। আপনি এত বছর পরে বলতেছেন ইউসুফের জামার ঘ্রাণ পাচ্ছেন। ইয়াকুব আলাইহিস সালাম বললেন, আমি যদি মিথ্যা কথা বলি তাহলে এটা আল্লাহর পক্ষে সম্ভব হবে না, সহ্য করা সম্ভব হবে না। তোমরা অল্প কিছুদিনের মধ্যে দেখতে পাবে আমার পয়গম্বর, আমার সন্তান ইউসুফ আমার কুলে। বলেন সুবহানাল্লাহ। 3 দিন পরে রবিল, রবিল ওই দৌড়ের ঘোড়া দিয়ে দৌড়ে ওই ইউসুফের জামা নিয়ে পয়গম্বর ইয়াকুব আলাইহিস সালামের সামনে নিয়ে উপস্থিত।